কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি, আর একটু পাঁচ ফুটন দিয়ে দেব। কেটে রাখা টমেটোগুলো ওতে দিয়ে দেব। এই আঙুরগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব পরিমাণ মতো। যত সময় না টমেটোটা গলে যাবে তত সময় পর্যন্ত একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। আমি বাতাসা দিলাম। টমেটোটা কি সুন্দর গলে এসেছে দেখুন, টমেটোটা গলে এসছে। আমি ওর মধ্যে জল দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমার এই আঙুর আর টমেটোর চাটনিটা কত সুন্দর হয়েছে। এরকম চাটনি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খেতে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর কমেন্ট করেও জানাবেন কিভাবে আমার এই রেসিপিটা খারাপ কিংবা ভালো হয়েছে। খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আমার চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, কি সুন্দর হয়েছে এই চাটনিটা হয়েছে। এরকম চাটনি আপনারা বানিয়ে খাবেন।